তুমি তো যুবতী মাইয়া দেখলে লাফাও, তারা আল্লাহর ইশকের নূর দেখলে লাফায়। আল্লাহ হোশ হোশ হোশ। রিয়ার রহমান মিন কিবাল ইয়ামান গুফতে পয়গাম বাদি বরদস্তে সাবার গুফতে পয়গাম বাদি বরদস্তে সাবার আজ ইয়ামান আয়াদাম বুয়ে খুদা। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
সফরে চলছে রহমাতুল্লিল আলামিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হঠাৎ করে বলে, আসহাবেরা, আমি আমার দেশ থেকে হাওয়ার হাতের সাহায্যে আল্লাহ তাআলার জ্ঞান পাইতে আছি। সুবহানাল্লাহ বল লগে হুইয়া কইস বেটারা। সুবহানাল্লাহ এই নামকে দিয়া সুবহানাল্লাহ বেটকি দিয়ে থাক। একবার সুবহানাল্লাহ বললে জান্নাতে একটা খেজুর গাছ তৈরি হয়, জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দেন।
সুবহানাল্লাহ।
জিকির করে না তো, খালি উজানির মুরিদ, চরমোনাইয়ের মুরিদ, হাটহাজারীর মুরিদ, নানুপুরের মুরিদ, ডিআইটির মুরিদ, এই মুরিদ সেই মুরিদ। মুরিদ দাম কি বাচ্চা খাবি বেটা? মুরিদ হইলে হবে না, বিশ্ববিদ্যা খাইলে কাজ হবে না। মাগরিবের পর সবক আদায় করা লাগবে, ফজরের পর সবক আদায় করা লাগবে, তাহাজ্জুদের পর সবক আদায় করা লাগবে। তারপরে রাখুন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
হোশ হোশ, দুদিন কা है দৌলত খানা। ক্ষমতা ক্ষমতা ফাঁসার তলে দিয়া রাখ। ক্ষমতা কোথায় দিবি? পাশার নিচে। ক্ষমতা হইল আশিকের, কোন নাস্তিকের না, কোন নাস্তিকের না। ক্ষমতা হইল আশিকের।
নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এত আগে সেদ্ধের না, একটু পরে। হোশ হোশ, নামাজ পড়ে না, জিকির করে। ঘর কই, দুয়ার কই, হান্দাই কই, ঠিকই ঠিক না? बरसा के जब खून दिल और खून जिगर हम बज़ुर्ग जब खून दिलार खून गाम देखेगी जब भी निकले मोहब्बत में समर हम। খুদা বহু দূরে। আল্লাহু আকবার। আশিক যদি থাকে তার সামনেই কথা বলা যায় না, বহু দূরে বলা যায় না। খোদা বহু দূরে, বহু দূরে, বহু দূরে। আল্লাহ বলে আশিকের এত নিকটে, এত নিকটে, এত নিকটে, ওয়া নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ। যে সারা খোদা দর দিলে গুয়ান্দে দোস্ত। তো বান্দা, তোর শাহরগটা যত নিকটে, আমি মালিক তোর আরো নিকটে। নিকটে কে? আমেরিকার বিষের ঠ্যাং, রাশিয়ারটা, ইন্ডিয়ার মুসাটা, কে? এই বেটা কে? নিকটে কে? মায়ের পেটে তোরে খাওয়াইছে কে? কে খাওয়াইছে? মায়ের স্তনে দুধের ব্যবস্থা করছে কে? গরুর স্তনে দুধের ব্যবস্থা। আল্লাহু আকবার।
আল্লাহু
সময় তো কম। আল্লাহু আকবার। कैसे शिकस्त दिल को मजनू बना के मारा, कैसे शिकस्त दिल को मजनू बना के मारा, इश्क सनम में तुझको दर दर फिरा के मारा। মজনু বুঝে লাইলির ভালোবাসা, মৌমাছি বুঝে মধুর ভালোবাসা, আশিক বুঝে মাসুকের ভালোবাসা। নাই তালে মাওলা মেরে ইশক নিরালা, নাই তালে। আল্লাহু আকবার। কই তালেব কই? আল্লাহকে তালাশ করেন না কোথায়? ও আল্লাহু আকবার। আল্লাহ বলে বান্দা তুই এক বিঘত, আমি দুই বিঘত, তুই এক হাত, আমি দুই হাত তোর দিকে, তুই হাতিয়া, আমি খোদা দৌড়াইয়া তোর দিকে।
সুবহানাল্লাহ। আল্লাহু
আল্লাহু আকবার।
হোশ হোশ। दो दिन का है ये दौलत खाना, दो दिन का है ये माल खजाना, दो दिन का है ये दौलत खाना, दो दिन का है ये माल खजाना, हुक्मत पाकर भूल न जाना, हुक्म खुदा के चल बंदे, राह खुदा पर चल। দুই দিনের বাড়ি পাইছ, দুই দিনের গাড়ি পাইছ, দুই দিনের নারী পাইছ, 2 সেকেন্ডের ক্ষমতা পাইছ, তুমি আমি মালিককে ভুলে রইছ। তুমি আমাকে ভুললে কি হবে? আমি মালিক তো তোমাকে ভুলি না। আল্লাহু আকবার। মোহাব্বত কোথায়? মোহাব্বত তো গেছে মোবাইলের ব্যাটারির দিকে। অনা ঠিক না? চোরের ঘরে চোরেরা মৌতের মফারে বাসার মধ্যে মোবাইল দিয়ে দিব তো। বুঝোস কিছু? বুঝোস বুঝোস কিছু? কে পাঠাইলো? কেন পাঠাইলো? কি জন্য পাঠাইলো? নামাজ নাই, জিকির। নামাজ বাদ দিয়া জিকির হবে না, নামাজওয়ালা জিকির হবে। কোনটা হবে? কারা কারা নামাজওয়ালা জিকির করবেন?
ইনশাআল্লাহ।
রোড মার্চ কইরা গেছেন, গিয়ে আশিকে আসিল বইলা বিরিয়ানি খেয়ে বাড়ি চলে গেছেন।